গাইস, আমি তো পার্লারে গেলাম, এমনি আমি গেছিলাম আইভরি করতে, এমনি ফেসিয়ালটা করতে গিয়ে ওখানে নেল এক্সটেনশন করতে লাগলাম। দেখো খুবই সুন্দরভাবে নেল এক্সটেনশন করলো, খুবই সুন্দরভাবে নেল এক্সটেনশনটা করছে। এইভাবে সব শর্ট ভিডিওটা নেওয়া হয়ে গেল। এবার হাতে উনি একটা কী বেশ বলে জেল দিচ্ছে, একটা জেলটা দিচ্ছে, জেল টাইপের দিচ্ছে। খুবই সুন্দর ওনার কাজ, হাতের কাজটা। দেখুন সব রাখা রয়েছে, কালার রাখা রয়েছে। আমি যে কালারটা করেছি সামনের কালারটা, দুটো কালার আমাকে লাগালো, লাগিয়ে দেখাচ্ছে। আমার বরকে পাঠালাম যে কোন কালারটা ভালো লাগছে। তাই আমি তো মাঝখানে যে আঙুলে যে কালারটা করেছে সেই কালার, দুটো কালার এ করে করে মিক্স করে করেছে উনি। খুব সুন্দর কালারটা এসছে। আমি তো ফের ভিডিও লাস্টে আপনি দেখতে পাবেন যে কীভাবে করা হয়েছে পুরো নেল এক্সটেনশনটা খুব সুন্দর করেছে। এখন এর মধ্যে দিলাম তিরিশ সেকেন্ড রাখার জন্য, তিরিশ সেকেন্ড না ষাট সেকেন্ড রাখলাম, তিরিশ সেকেন্ডই রেখেছি। তো পুরো কমপ্লিট। কীরকম লাগছে আপনার কমেন্টে অবশ্যই জানাবেন। দেখো উনি উনি ফের নিজের পার্লারের জন্য ফটো নেবে বলে উনি একটা লুক দিতে চাইছে, এভাবে চাপা দিয়ে একটা লুক দিয়ে ফটো নেবে উনি। আর কেমন লাগলো ফের। গাইস, কালকে তো পার্লারে আমি করে অনেক রাত হয়ে গেছিলো। তো এই দেখো মেহেন্দিটা করিয়েছি, লালটা খুব সুন্দর এসেছে। এই নেল এক্সটেনশনটা, নেল এক্সটেনশনের ভিডিওটা নিচ্ছিলাম, কিন্তু মেহেন্দি যখন লাগাচ্ছিলাম তখন আমি ভিডিওটা করতে পারিনি। তো আমরা এক জায়গায় যাওয়ার আছে, সেই জন্য সেই জন্য এই মেহেন্দিটা লাগিয়েছি, এই নেল এক্সটেনশন করালাম। এবার কোথায় যাব সেটা তোমাদের দেখাবো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য দেখা যায়, ততক্ষণ বাই, গুড নাইট। আর হ্যাঁ, অবশ্যই হাতের মেহেন্দিটা কেমন লেগেছে অবশ্যই বলবো। নেল এক্সটেনশনটা, আর নেল এক্সটেনশন আমি যেখান থেকে করিয়েছি আমি নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে ওখানে কল করে করতে পারেন। খুবই সুন্দর করেছে, দেখো নেলটা খুব সুন্দর করেছে, মেহেন্দিটা খুব সুন্দর পরিয়েছে, লালটা খুব সুন্দর হয়েছে দেখো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। দেখা তো অবশ্যই হবে, কেননা আমরা এক জায়গায় বেড়াতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা গিয়ে ওখানে বলা হবে। ততক্ষণের জন্য বাই।